পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কালিয়াজুরী কবরস্থান কমিটির পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ হোক আনন্দের, ঈদ হোক সকলের। আমরা সকল ভেদাভেদ ভুলে ঈদ উদযাপন করি, এটাই আমাদের প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। কালিয়াজুরী কবরস্থানের কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঈদুল ফিতরের। আপনারা সবাই নামাজ শেষ করে কবরস্থানে আসবেন, মুরব্বীর জন্য দোয়া করবেন, এলাকাবাসীর ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ।